আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
নাটক কম করো প্রিয়।
ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা
এরকম কেন?
কতগুলো খাইছে, কতগুলো খাইছে
অনেকগুলো অনেকগুলো ওষুধ খেয়ে নিচ্ছে।
মানে এই মহিলাটি সত্যি ঘুমের ওষুধ খেয়েছে তো? আমি তো জানতাম দশ বারোটা ঘুমের ওষুধ একসাথে খেলে মানুষ লং টাইমের জন্য ঘুমিয়ে পড়ে, কিন্তু আমি প্রথমবার দেখলাম ঘুমের ওষুধ খাওয়ার পর এরকম মির্গি রোগের মতো ছটফট করা।
হবে না, হবে না।
বাট ঘুমের ওষুধ খাক বা বিষ, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এনাকে হাসপাতালে ভর্তি না করে ফোন ধরে ভিডিওটা কে বানিয়ে দিচ্ছে।
ফাঁস গয়া
সো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি কম বেশি সবাই রন এন্ড তার দিদির এই নাটকটা দেখে বেশ ভালোই আছো। আজ আমি তোমাদেরকে যেসব প্রমাণ দিয়ে কথা বলবো সেগুলো দেখার পর তোমরাই বলবে। তো লেডিস এন্ড জেন্টলম্যান, আর না বকে বাট আজকের ভিডিও শুরু করা হচ্ছে, let's start.
আমার পর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। P F P F P F A P F A আছে, P F A আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
না মানে ইউটিউব, ইনস্টা, ফেসবুক ওপেন করলেই আমি বুঝতে পারছি আদৌ আমি সোশ্যাল মিডিয়ার ভেতরেই আছি তো নাকি কারো সংসারে ঢুকে গেছি ভাই।
সঠিক বলেছে।
দেখো, আমি কিন্তু একবারও বলছি না যে এরা স্ক্রিপ্টেড নাটক করছে, কারণ না হলে তোমরাই তো আবার বলবে যদি স্ক্রিপ্টেড হতো তাহলে রনের মুখে এত আঘাত কেন থাকতো। তো দেখো, সাপোজ তোমাদের একটা কথা বলি, ধরো তোমার কোন একটা বন্ধু তোমাকে বলছে তুই যদি তোর হাত কেটে একটু রক্ত বের করতে পারিস তাহলে তোকে হাজার টাকা দেবো। আর সিরিয়াস এই কথাটা শোনার পর তোমার মাথাতে কিন্তু লোভ কাজ করবে, আর লোভটা কিন্তু টাকা। টাকা মানুষকে বাদশাও বানায় আবার বেশ্যাও বানায়। তাই বস, টাকা ভীষণ খারাপ জিনিস।
পয়সা ही পয়সা হোগা।
আর ওদিকে ইউটিউবে প্রীতি কমিউনিটি পোস্ট করেছে আর সেখানে লিখেছে,
শুধু তো রন মুখ খুলেছে, আমার ওপর কেমন টর্চার হতো সেটা কি বলবো, রায়বাগিনী নন্দিনীর গল্প, তাহলে কিন্তু অনেকেরই নাটক ধরা পড়ে যাবে।
তা বলছি মামনি, এবার একটু নাটকটা বন্ধ করো, কারণ এর থেকে তো ভালো নাটক আমরা জি বাংলায় পেয়ে যাবো।
সঠিক বলেছে।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়, তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই।
বলছি মাসিমা, যা বলার একটু তাড়াতাড়ি বলবে, ঠিক আছে? কারণ তোমার এই চব্বিশ মিনিটের ভাট ভিডিও শোনার আমার টাইম নেই।
গজব বেইজ্জতি হ্যায়।
কিছু বলতে চাই মানে সেই দিনের ঘটনাটাই বলবো। আহ আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে, তো যেখানে আমার নিজের ভাই যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না, তো সেখানে আমি আর ভেবে কি করব, তাই না? তো যাই হোক, সেটাও পরের কথা।
মেন ঘটনাটা একটু আমি তোমাদেরকে বলতে চাই।
বলছি মাসিমা, আপনি কি খাতাতে লিখে রেখেছেন কিছু? না মানে বারবার ওই একটু নিচের দিকে তাকাচ্ছেন আর বলছেন, তো তাই মনে হলো আর কি।
আমার নিজের ভাই, যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না, তো সেখানে আমি আর ভেবে কি করবো, তাই না? তো যাই হোক, সেটাও পরের কথা। মেন ঘটনাটা একটু আমি তোমাদেরকে বলতে চাই।
फंस गया सी।
তাই ভাবি মাসিমা এই চব্বিশ মিনিট ধরে ভাট বকেছে কিভাবে? কিবলিকে ক্যামেরার সামনে খাতা দেখে ঝরঝর করে রিডিং পড়ছে। না একদম যে ঝরঝর করে রিডিং পড়ছে তা নয়, মাঝে মধ্যে ওই আর কি উ আ ই উ এইসব করছে, কারণ মাসিমার তো আর পড়াশোনা করার অভ্যেসটা নেই তো, সেই জন্যই আর কি।
সবটাই এ টু জেড। এবার মানে এখন তুমি তোমরা আমাদের ওই দিনের ঘটনাটা জানতে পারবে।
আরে মাসিমা এসব কি পড়ছো তুমি? না মানে আরেকবার প্রাইমারি স্কুলে ভর্তি হবে নাকি?
এবার মানে এখন তুমি তোমরা আমাদের
দেখো মাসিমা, সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে গরম জল দিয়ে গার্গিল করবে, আর তারপর জিভটাকে এক হাত বের করে ভালো করে ছুলবে, তারপরে দেখবে ঠিকঠাক ভাবে রিডিং পড়তে পারছো। বলছি মাসিমা, আমার কথা শুনে আবার খারাপ লাগছে নাকি? দেখো খারাপ লাগলে কিচ্ছু করার নেই, কারণ আমি ছোটবেলা থেকে এইভাবেই কথা বলি।
আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না।
ভাই মানছি তোদের টাকার দরকার, ভাই টাকার দরকার কার না হয়, তোরও দরকার, আমারও দরকার, এন্ড যারা ভিডিও দেখছে তাদেরও দরকার। বাট তাই বলে এইভাবে মা দিদিকে নিয়ে বাজেভাবে সোশ্যাল মিডিয়াতে নাটক করবি? দেখ সাবস্ক্রাইবারদের বোকাচোদা বানাস ঠিক আছে, আর দেখ সত্যি বলতে যারা বোকাচোদা তারাই কিন্তু ওই তোদের মতো মানুষদেরই সাপোর্ট করে।
সঠিক বলেছেন।
আর এখন ইউটিউব চ্যানেল দাঁড় করানোর জন্য রোজ নতুন নতুন নাটক সোশ্যাল মিডিয়া খুললেই ভাই চোখে পড়ে যায়। আর এই নাটকগুলির মধ্যে টপ কয়েকটা নাটক হলো, ভিডিওতে ভিউজ আসছে না, কি করা যায়, হ্যাঁ বউকে ফেক ডিভোর্স দিয়ে দিই, স্যার চ্যানেল গ্রো হচ্ছে না, কি করা যায় কি করা যায়, হ্যাঁ একটা তো বউ আছে, আর একটা ফেক বিয়ে করে নি। ইউটিউবে আর্নিং কমে যাচ্ছে ভাই, ইউটিউবে আর্নিং কমে যাচ্ছে, কি করা যায় কি করা যায়, হ্যাঁ বউকে শর্ট ড্রেস পরে প্র্যাঙ্ক শুরু করে দিই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার এই কথা শুনে যদি তোমাদের ভুল মনে হয় তাহলে ভাই কমেন্ট বক্স খোলা আছে, আমাকে খিস্তি দিয়ে যেও। আর যদি তোমাদের মনে হয় যে আমি ভুল কিছু বলিনি তাহলে পাশে থেকে সাপোর্ট করো। একদিন এই নোংরামো বন্ধ করেই ছাড়বো। হ্যাঁ জানি একদিনে হবে না, বাট একদিন হবে।
সঠিক বলেছেন।
এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে, আমার ভাইয়ার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে গিয়ে আমার একটা বটি ধরা ভিডিও, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম, বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল, তো এরকমটাই ও বলছে।
পাশের বাড়ির কাকিমার ঘাড়ে বটি করে এক কোপ।
এর মানে কাকিমা এই শুটিংটার জন্য ঠিক কুড়ি পার্সেন্ট পেমেন্ট বুঝেই নেবে। আর কাকিমা তোমাকে কিন্তু আমি অনেক অনেক সম্মান দিয়ে দিয়েছি, আর এর থেকে বেশি সম্মান দিতে গেলে কিন্তু এবার তোমাকে আমি খিস্তি দিয়ে ফেলবো। তাই এবার আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো ভিডিওটা এইটুকুই ছিল, এন্ড আমি জানি না তোমাদেরকে বোঝাতে পেরেছি কি না, বাট যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তাছাড়া সাবস্ক্রাইব করে দিও। এন্ড আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।